আধুনিক শিক্ষা ব্যবস্থায় পড়ুয়াদের পাঠ্যক্রমের পাশাপাশি জীবনমুখী প্রশিক্ষণও যে কতটা গুরুত্বপূর্ণ, তা ফের একবার প্রমাণিত হল কাটোয়া 1 নম্বর ব্লকে আয়োজিত স্কুল সেফটি প্রোগ্রামে। ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের উদ্যোগে এবং ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে পানুহাট রাজমহিষী দেবী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ সচেতনতামূলক প্রশিক্ষণ কর্মসূচি। প্রাকৃতিক দুর্যোগ বা হঠাৎ ঘটে যাওয়া বিপর্যয়ের সময় পড়ুয়ারা কিভাবে পরিস্থিতি সামাল দিতে পারে, তা শেখাতেই এই প্রশিক্ষণমূলক প্রোগ্রামের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট 250 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রোগ্রামে অংশগ্রহণ করা এক দশম শ্রেণীর পড়ুয়া জানিয়েছে,
আমাদের এই পানুহাট রাজমহিষী দেবী উচ্চ বিদ্যালয়ের আজকে ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা প্রোগ্রাম হলো। এখানে আমাদেরকে ওই দুর্যোগ, কোনো হঠাৎকালীন দুর্যোগ থেকে বাঁচানোর জন্য যে সমস্ত পরীক্ষা দেওয়া, মানে এই ব্যবস্থা দেওয়া হয়, ওই সমস্ত শেখানো হলো। এর থেকে আমরা অনেক কিছু জানতে পারছি যে কোনো হঠাৎকালীন দুর্যোগে আমরা কীভাবে তার মোকাবিলা করব, এইসব।
কেমন লাগলো এই প্রোগ্রাম?
খুব ভালো লাগলো আমাদের এই প্রোগ্রামটা।
কিছু শিখতে পেরেছো এই প্রোগ্রাম থেকে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, একদমই অনেক কিছু শিখতে পেলাম, কারণ এই প্রোগ্রাম থেকে আমরা হঠাৎকালীন দুর্যোগে কোনো মানুষের জীবন সংশয় হলে আমরা সেখান থেকে ওই মানুষটাকে ওই ফার্স্ট এড দিয়ে আমরা ওই জীবনটা, মানুষটার জীবনটা বাঁচাতে পারবো।
কয়েক ঘণ্টাব্যাপী এই প্রোগ্রামে পড়ুয়াদের হাতে কলমে শেখানো হয় প্রাথমিক চিকিৎসা, সিপিআর পদ্ধতি, অগ্নিকাণ্ডের সময় করণীয় এবং অন্যান্য জরুরি নিরাপত্তা বিষয়ক কৌশল। কাটোয়া 1 নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মারিক বলেন, এই ধরনের প্রোগ্রাম শিশুদের আত্মবিশ্বাস ও বাস্তব পরিস্থিতি সামলানোর ক্ষমতা বাড়ায়। শুধু প্রাকৃতিক দুর্যোগই নয়, নিত্যদিনের ছোট বড় বিপদেও তারা এখন অনেক সচেতন হবে।
আজকে এখানে এনডিআরএফ এর টিম এসছে, তারা স্কুল সেফটি, ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে যা যা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে, স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদেরকে নিয়ে আজকে এখানে করা হচ্ছে।
কতটা প্রয়োজন এটা বাচ্চাদের ক্ষেত্রে?
অবশ্যই ভীষণভাবে প্রয়োজনীয় ওদের। আমরা তো ধরুন স্কুলের যখনই কাজ হয়, ওরা তো বিভিন্ন ধরনের খেলাধুলার সাথেও যুক্ত থাকে, বা স্কুলের সারাদিন দৈনন্দিন কাজের মধ্যেও বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে। ফার্স্ট এডের ব্যবস্থাটা কীভাবে হয়, বা ধরুন লাইফ সেভিং যে মেথডগুলো আছে, সিপিআর টিপিআরগুলো দেওয়া, বা এছাড়া আমাদের যা ধরুন ন্যাচারাল ক্যালামিটি যেগুলো আসে সেখানে ওদের কি রোল, সেটা পুরোটাই আজকে এনডিআরএফ এখান থেকে ট্রেনিংগুলো দিচ্ছে।
শুধু কি রাজমহিষী স্কুলে নাকি অন্য কোনো স্কুলে?
না, এখানে রাজমহিষী স্কুলে আজকে এখান থেকে শুরু হলো, এই সাব ডিভিশনের পরপর সমস্ত স্কুলেই এগুলো হবে।
স্যার, দেখা যাচ্ছে যে বাচ্চাদের মধ্যে যে মোবাইলের প্রবণতা, যে মোবাইলের যে এক ইয়েটা হয়ে যাচ্ছে, তা সেই সম্বন্ধে কি বলবেন? যে মোবাইলেই ব্যস্ত থাকছে সবসময় বাচ্চারা, কোনো রকম শারীরিক শিক্ষা বা খেলাধুলা, পড়াশোনা নিয়ে অনেকটা হলেও পেছিয়ে যাচ্ছে মোবাইলের কারণে, কি বলবেন?
না দেখুন, এখন মোবাইলটা ধরুন এখন নিউ নর্মাল, এখন মোবাইলটা নিয়ে খুব বেশি আমরা খুব বেশি করতে মোবাইলটাকে একদম সম্পূর্ণভাবে ব্যান করার কোনো ব্যাপার নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে মোবাইলের যেটা ভালো দিক খারাপ দিক দুটোই আছে। আশা রাখবো ছাত্রছাত্রীরা ভালো দিকগুলো নেবে এবং মোবাইলের মধ্যে সবসময় ঢুকে না থেকে ওরা যে বা বাইরের যে শারীরিক চর্চা বা খেলাধুলা এগুলোর মধ্যে আরও এগিয়ে যাবে। সেটাই।
আজকে যে এই যে প্রোগ্রাম, সেফটি প্রোগ্রাম, এতে কতটা কাজ করবে বিষয়টা?
ভীষণভাবে কাজ করবে, কারণ আমরা ধরুন আজকে বিভিন্ন জায়গায় স্কুলে কলেজে যখন আমরা ঘুরছি সেখানে দেখছি যে ধরনের ফার্স্ট এডগুলো দরকার আছে বা খেলাধুলায় বিভিন্ন ধরনের যে স্পোর্টস ইঞ্জুরিগুলো হয় বা ধরুন কোনো একটা বিভিন্ন সময় বিপদ তার কাউকে বলে আসে না, সেই সময় আমাদের যে লাইফ সেভিং মেথডগুলো জানার দরকার সবটাই তারা আজকে শিখবে।
এই প্রশিক্ষণ শিবিরে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন এনডিআরএফ এর সেকেন্ড ব্যাটালিয়নের অভিজ্ঞ আধিকারিকেরা। তারা ছাত্রছাত্রীদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দেখান কিভাবে সহজ সরঞ্জামের সাহায্যে জীবন বাঁচানো যায়। এনডিআরএফ এর সেকেন্ড ব্যাটালিয়নের ইন্সপেক্টর রামজিলাল বলেন,
आज का हमारा इस स्कूल में जो है स्कूल सेफ्टी प्रोग्राम था और इस स्कूल सेफ्टी के प्रोग्राम में ये स्कूल सेफ्टी प्रोग्राम इसलिए किया जा रहा है कि डिजास्टर के टाइम यह एक वनरेबल जो है जगह होती है जिसमें ज़्यादा से ज़्यादा जो है बच्चे एक जगह रहते हैं और इसीलिए इनको जब अगर डिजास्टर आए तो इनको एक नॉर्मल से जो है पीएसटी के बारे में हम जानकारी दे सकें ताकि ये डिजास्टर के टाइम उससे निपट सकें।
क्या लगता है, क्या कितना उपयोगी होगा ये प्रोग्राम?
ये बहुत ही इम्पोर्टेंट है। हमारा जो है अलग अलग डिस्ट्रिक्ट में हर साल हम लगभग एक एक डिस्ट्रिक्ट में लगभग 8 से 10 स्कूल सेफ्टी प्रोग्राम हर डिस्ट्रिक्ट में करते हैं और अगर स्कूल का स्टाफ और बच्चे सभी इसके बारे में अवेयर रहेंगे तो कम से कम जो है नुकसान होगा।
आज कहाँ पे हो रहा है प्रोग्राम और कहाँ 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 पे हो रहा है?
ये पानोहाट जो स्कूल हाई स्कूल है इसमें ये प्रोग्राम है। आज का ये एक ही प्रोग्राम है।
और कहाँ कहाँ पे करने का प्रोग्राम है आप लोग?
अभी कटवा 1 जो ब्लॉक है उसमें भी हमारा 2 स्कूल का प्रोग्राम।
উপস্থিত ছিলেন কাটোয়া ১ নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মারিক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী কমলাকান্ত চক্রবর্তী এবং অন্যান্য আধিকারিক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। পরবর্তীতে কাটোয়া মহকুমার অন্যান্য বিদ্যালয়গুলিতেও এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হবে বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।